কেমন ছিল জানো? আবু তালেব পয়গাম্বরের কতটা আপন। আবু তালেব ছিলেন পয়গাম্বরের আপন চাচা। আবু তালেব ওই পয়গাম্বর মক্কা নগরীর মধ্যে দ্বীনের দাওয়াত প্রচার করতেছে। আল্লাহ তাআলার পক্ষ থেকে পয়গাম্বর যা পেয়েছে মানুষের কাছে পৌঁছায় দিতেছে, মক্কার অলিতে গলিতে পয়গাম্বর পৌঁছায় দিতেছে। এইটা যখন আবু জাহাল এবং বড় বড় মক্কার মুশরিকদের চোখে পড়ে গেল, কিন্তু মুহাম্মদকে তো কোনো কিছুই বলা যায় না, কারণ তার একজন আশ্রয়দাতা আছে আবু তালেব। আর আবু তালেব কেমন জানো? আবু তালেব ছিলেন একজন মুরব্বী মানুষ, আবু তালেব ছিলেন সম্মানিত ব্যক্তি। তারা ওই মক্কার নেতারা, মক্কার মুশরিকরা সবাই আবু তালেবের কাছে গিয়ে বলেন, আরে আবু তালিব, তোমার ভাতিজা আমাদের জ্ঞানীদেরকে মূর্খ বলতেছে, তোমার ভাতিজা দ্বীন প্রচার করতেছে, তোমার ভাতিজা আমাদের বাপ দাদাকে গালি দিতেছে। আর ওই মক্কার নেতারা বলতেছে, হে আবু তালিব, হয় তোমার ভাতিজাকে তুমি সতর্ক করো, আর নয়তো তোমার ভাতিজাকে আমাদের হাতে তুলে দাও, আমরাই দেখে নেব সে কিভাবে তার দ্বীন প্রচার করে। এই কথা বলে যখন আবু তালিব শুনলেন, দেখলেন তাদের মেজাজ গরম। এই জন্য আবু তালেব ঠান্ডা মেজাজে তাদের কথাগুলি শুনলেন। আবু তালেব শুনে সুন্দর করে তাদেরকে বিদায় করলেন, বলতেছেন, যাও যাও, তোমরা চলে যাও, আমি মুহাম্মদকে বুঝাইব। এই কথার পর মক্কার মুশরিকদেরকে বিদায় করিয়া দিলেন। কিন্তু পয়গাম্বরের দাওয়াত, ওই দ্বীনের দাওয়াত পয়গাম্বরের বন্ধ হয় নাই। তারপর পয়গাম্বর দিনের পর দিন দ্বীনের দাওয়াত প্রচার করে যাইতেছে। মক্কার মুশরিকরা যে আবু জাহালের কাছে, এই আবু তালেবের কাছে আসছিল, তারা দেখতেছে তো আবু তালেব কোনো কিছুই বলে নাই, মুহাম্মদ তো তার দ্বীনের দাওয়াত প্রচার করেই যাচ্ছে, দ্বীনের দাওয়াত প্রচার করেই যাচ্ছে। আবার দ্বিতীয়বার তারা আবু তালেবের কাছে এসে বলতেছেন, আরে আবু তালেব, আমরা আপনার কাছে প্রথমবার আসছিলাম পয়গম্বর মুহাম্মদকে সতর্ক করার জন্য। না না, আপনি তো মুহাম্মদকে সতর্ক করেন নাই। আবু তালেবকে আবার বলতেছে, আরে আবু তালিব, আপনার ভাতিজাকে আপনি সতর্ক করুন যেন আমাদের বাপ দাদাকে গালি না দেয়, আমাদের ধর্মের বিরুদ্ধে কিছু না বলে, আমাদের জ্ঞানীদেরকে মূর্খ না বলে। হে আবু তালিব, হয় আপনার ভাতিজাকে আপনি সতর্ক করুন, আর নয়তো মুহাম্মদকে আমাদের কাছে তুলে দিন, আমরাই তাকে দেখে নেব। যখন দেখলেন প্রথমবারের চাইতে দ্বিতীয়বার তাদের মন মস্তিষ্ক মেজাজ গরম হয়ে গেল, তখন আবু তালেব তাদেরকে বললেন, তাদেরকে কোনোভাবে বিদায় করলেন। তাদেরকে বিদায় করার পরে পয়গম্বরকে ডাক দিয়ে বললেন, পয়গম্বরকে ডাক দিয়ে বললেন, হে ভাতিজা, তোমার বংশের লোকেরা আমার কাছে আসছিল, তারা এসে এই এই কথাগুলি বলে গেল, তুমি যেন তোমার দ্বীন থেকে সরে যাও, তুমি যেন তাদের বাপ দাদাদের বিরুদ্ধে কিছু না বলো, তাদের বিপক্ষে যেন তুমি কোনো কিছু না বলো, এই কথা তারা বলে গেল। এইটা বলার পর আবু তালেব বলতেছেন, হে ভাতিজা, এমন কোনো কিছু, এমন বোঝা তুমি আমার উপরে চাপাইয়া দিও না, যেই বোঝা সইবার মতো আমার ক্ষমতা নাই। এই কথা বলার পর পয়গাম্বর বুঝতে পারলেন চাচা আমাকে আর রক্ষা করতে পারতেছে না। পয়গাম্বর বুঝতে পারলেন চাচা আমার কাছ থেকে সরে যাচ্ছে, চাচা আমাকে তাদের হাত থেকে রক্ষা করতে পারতেছে না, চাচা দুর্বল হয়ে গেছে। এই কথা বলে পয়গাম্বর আল্লাহ তাআলার উপর আস্থা বিশ্বাস রেখে বলতেছেন, তখন বলতেছেন, চাচাকে ডাক দিয়ে বলতেছেন, হে চাচা, তারা মক্কার ওই নেতারা যদি আমার ডান হাতে সূর্য আর বাম হাতে চন্দ্র এনে দেয়, এর বিনিময় যেন আমি দ্বীনের দাওয়াত বন্ধ করে দেয়, শুনুন গো চাচা, আমি তার বিনিময় আমি আমার দ্বীন থেকে সরে যাব না। এমনকি পয়গাম্বর বুঝাইতে চাইলেন সূর্য আনা কঠিন, সূর্য আনা তো সম্ভব নয়, তারপরেও যদি তারা সূর্য নিয়ে আসে, চন্দ্র আনা কঠিন, চন্দ্র তো আনা যাবে না, এরপরেও যদি তারা অসম্ভবকে সম্ভব করে দেয়। তার চাচাকে বলতেছেন, ও চাচা, তারা যদি আমার ডান হাতে সূর্য এনে দেয়, বাম হাতে চন্দ্র এনে দেয়, এমনকি এর বিনিময় যাতে করে আমি দ্বীনের দাওয়াত বন্ধ করে দেই, তারপরেও চাচা শোনা রাখো গো চাচা, এরপরেও আমি আমার দাওয়াত থেকে সরব না যতক্ষণ আল্লাহ তাআলার এই দিন বিজয়ী হবে না। প্রয়োজনে আমি ধ্বংস হয়ে যাব, আমি ধ্বংস হয়ে যাব, প্রয়োজনে আমি ধ্বংস হয়ে যাব, কিন্তু ওই দিন থেকে, দিনের দাওয়াত থেকে সরব না। এই কথা শোনার পর পয়গাম্বরের চোখে অশ্রু, এই কান্না চক্ষু ভিজা নিয়ে পয়গাম্বর চলে যাইতেছে। আবু তালেবের অন্তরে মায়া, পয়গাম্বরের চোখে যখন দেখলেন অশ্রু, ওই কথাটা বলে পয়গাম্বর চলে যাচ্ছে। আল্লাহর পয়গাম্বরের কান্না ভেজা চক্ষু দেখে আবু তালেব ডাক দিয়ে বললেন, রে ভাতিজা, ইযহাব, ইযহাব আখি। আল্লাহর পয়গাম্বরকে আবু তালেব বলতেছেন, হে ভাতিজা, যাও যাও, তুমি তোমার দ্বীনের দাওয়াত প্রচার করতে থাকো। এ ভাতিজা, মক্কার কোন মুশরিকের এমন কোন সাহস নাই, আমি আবু তালেব জীবিত থাকা অবস্থায় তোমাকে তারা ধ্বংস করে দেবে। হে ভাতিজা, যাও যাও, তুমি তোমার দ্বীন প্রচার করতে থাকো। এমনকি তারা যা কিছু বলুক না কেন, কোনো কিছুর বিনিময় আমি আবু তালিব তাদের হাতে তোমাকে তুলে দেব না।
সবকিছুর বিনিময় হলেও তাদের হাতে আমি তোমাকে তুলে দিব না। কতটা ভালোবাসতেন। আর ওই ভালোবাসাটা ছিল কি? রক্তের টানে। আপনার ভাতিজার প্রতি আপনার আলাদা একটা টান আছে না? আপনার এক মায়ের দুই সন্তান, আপনারা আপন দুই ভাই, একই তো রক্ত। এই ভাইয়ের ছেলে আপনার ভাতিজা, তার প্রতি তো আলাদা একটা টান আছে, রক্তের টান আছে। কিন্তু তো পয়গাম্বরের প্রতি আবু তালিবের রক্তের টান ছিল, ভালোবাসা ছিল। আর ওই কতটা ভালোবাসা ছিল, যদি মক্কার মুশরিকরা সবাই যদি আমার বিপক্ষে চলে যায়, তারপরেও আমি তোমাকে কোনো কিছুর বিনিময় তোমাকে আমি তাদের হাতে তুলে দেব না। তাদের হাতে তুলে দিলেই তো তোমাকে মেরে ফেলবে, তাদের হাতে তুলে দিলেই তো তোমাকে মেরে ফেলবে। আমি কোনো কিছুর বিনিময় তাদের হাতে তোমাকে তুলে দেব না। এ নবীর উম্মতের দল, ওই ভালোবাসাটা যদি আল্লাহর জন্য হতো, আবু তালেব সফল কাম হয়ে যেত। না না, আবু তালেবের ভালোবাসাটা শুধুমাত্র ছিল ভাইয়ের সন্তান ভাতিজার রক্তের টানের ভালোবাসা। আবু তালেব সমস্ত কিছু হইতে পয়গাম্বরকে হেফাজত করেছে। পয়গাম্বর মায়ের গর্ভে থাকা অবস্থায় এতিম হয়ে গেলেন। ছোটবেলায় মা হারাইছে, কেউ নাই, কেউ নাই। আবু লাহাব, আবু তালেবের বাবা আব্দুল মুত্তালিব দাদার কাছে কিছুদিন মানুষ হলো। আব্দুল মুত্তালিব দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছে, মানুষ হয়েছে আবু তালেবের কাছে। এই শুরু থেকে আবু তালিব মক্কার সমস্ত বালা মুসিবত থেকে দুনিয়ার জমিনের মধ্যে আবু তালিব ছিলেন পয়গম্বরের ঢাল। কারো কোনো ক্ষমতা হয় নাই, সাহস হয় নাই পয়গম্বরকে আক্রমণ করার জন্য। শেষ পর্যায়ে সমস্ত মক্কার মুশরিকদের বিরুদ্ধে আবু তালিব একাই চলে গেলেন। হে ভাতিজা, বললেন, তুমি যাও, তোমার দিন প্রচার করতে থাকো, কোনো কিছুর বিনিময়ে আমি তাদের হাতে তোমাকে তুলে দেব না। এই কথা বলিয়া যখন তাদের সঙ্গে তো পয়গাম্বরকে আশ্রয় দিলেন, তখন মক্কার মুশরিকরা যখন দেখলেন পয়গাম্বর কি কোনো কিছুই করতে পারতেছে না, কোনোভাবেই আটকাতে পারে না, দেখা যায় কোনো কিছুই করা সম্ভব নয়, তখনই পয়গাম্বরের কাছে গিয়ে বলতেছেন, হে মুহাম্মদ, তুমি যদি মক্কার বাদশাহী চাও তাহলে তোমাকে বাদশাহী দেওয়া হবে, আর যদি তুমি চাও যে তুমি ধনী হতে চাও, ধনী বানায়া দেওয়া হবে। তুমি যদি বলো যে তোমাকে জিনে আসর করেছে, চিকিৎসা করা হবে। পয়গাম্বরকে বলেন, হে মুহাম্মদ, যদি চাও মক্কার সব চাইতে সুন্দরী মেয়েকে বিয়ে করতে চাও, তোমার সঙ্গে বিয়ে দেওয়া হবে। এরপরেও তুমি আমাদের বাপদাদার বিরুদ্ধে কিছু বলবা না। সমস্যা এক জায়গায়, প্রয়োজনে তোমাকে সব দেওয়া হবে, কিন্তু তুমি আমাদের বাপদাদার বিরুদ্ধে কিছু বলিও না। তো পয়গাম্বর যা নিয়ে আসছে পুরাটাই তো বাপদাদার বিরুদ্ধে, পুরাটাই বাপদাদার বিরুদ্ধে। পয়গাম্বর নিয়ে আসছে এক আল্লাহর ইবাদত করো, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করিও না। তো তারা তো আল্লাহর ইবাদত করে, শরীকও করে, তাহলে বিরুদ্ধে গেল কেন? বলা হলো যে তোমার যা প্রয়োজন, তুমি যেটাই চাও সেটাই তোমাকে দেওয়া হবে, শুধুমাত্র আমাদের ধর্মের বিরুদ্ধে কিছু বলিও না। এ নবীর উম্মতের দল, ও আবু তালেব, পয়গাম্বরকে যতটা ভালোবেসেছে শুধুমাত্র রক্তের টানের ভাই, এ ভাই, রক্তের টানের কোনো দাম নাই আল্লাহর কাছে। ভালোবাসা হবে একমাত্র আল্লাহর জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য। এতটা আগলে রেখেছে পয়গাম্বরকে, শেষ পর্যায়ে কি হয়ে গেল? আবু তালেব যখন মৃত্যু শয্যায়, তখন পয়গাম্বর বলতেছেন, হে চাচা, আপনি শুধু কালিমাটা পাঠ করিয়া নেন, যাতে করে আমি আল্লাহর কাছে আপনার জন্য সুপারিশ করতে পারি। মৃত্যুর শয্যায় পয়গাম্বরে যখন বললেন আপনি কালেমাটা পাঠ করিয়া নেন, তখন আবু তালেবের পাশে বসা ছিলেন আবু জাহাল, আবু জাহালের সহোদর ভাই আব্দুল্লাহ বিন আবি উমাইয়া। এইরকম তারা বলতেছে, তখন বলতেছেন, হে চাচা, আপনি কালিমাটা পাঠ করিয়া নেন, যাতে করে আমি আল্লাহর কাছে আপনার জন্য সুপারিশ করতে পারি। আবু জাহাল বলতেছেন, আতারগাবু আম মিল্লাতি আব্দুল মুত্তালিব, আপনি কি আব্দুল মুত্তালিবের ধর্ম ত্যাগ করবেন? আল্লাহর পয়গাম্বর বলেন, এ চাচা, আপনি শুধু একবার কালেমাটা পাঠ করিয়া নেন, আমি আপনাকে আল্লাহর কাছে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। ওই সময় আবু জাহাল বলেন, আপনি কেন আপনার বাপ দাদার ধর্ম ত্যাগ করবেন? এই কথা বলার পর আবু তালেব বলতেছেন, রে ভাতিজা শোনো, আমি যদি ওই আশঙ্কা না করতাম যে আমার মৃত্যুর পরে তারা তোমাকে এই কথা বলবে, আবু তালেব মৃত্যুর ভয়ে বাপ দাদার ধর্ম ত্যাগ করেছে, এটা আশঙ্কা যদি আমি না করতাম তাহলে আমি কালেমাটা পাঠ করিয়া নিতাম। যেহেতু তারা এটা বলবে, আমি তো তাদের কথা ফেলতে পারি না, আমার বাপ দাদার ধর্ম আমি ত্যাগ করতে পারি না। যখনই আবু জাহাল বললেন, আপনি কি আপনার বাপ দাদার ধর্ম ত্যাগ করবেন? সঙ্গে সঙ্গে আবু তালেব বলেন, আনা আলা মিল্লাতি আব্দুল মুত্তালিব, আমি আমার বাবা আবু তালেব আব্দুল মুত্তালিবের দ্বীনের উপর অবিচল রইলাম। এই কথা বলি আবু তালেব দুনিয়ার জমিন থেকে বিদায়। পয়গাম্বর বলতেছেন, পয়গাম্বর আল্লাহর কাছে, ওই পয়গাম্বর আল্লাহর কাছে বলতেছেন, চাচার কথা বললেন, হে চাচা, আমি আপনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইব যতক্ষণ পর্যন্ত না আমাকে নিষেধ করা হয়। আল্লাহ তাআলার কাছে যখন আবু তালেব সম্পর্কে পয়গাম্বর দোয়া করলেন, তখনই আল্লাহ তাআলা আয়াত নাজিল করে জানা দে, সূরা তাওবার 113 নম্বর আয়াতে আল্লাহ তাআলা নাজিল করলেন, মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা মিন বাদি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে জানায় দিলেন যে কোন মুমিনদের জন্য, কোন নবীদের জন্য জায়েজ নাই, তাদের জন্য ক্ষমা চাইবে যারা মুশরিক অবস্থায় মারা যায়। ওয়ালাউ কানু উলি যা কুরবা, এমনকি তার নিকট আত্মীয় হলেও তাদের জন্য ক্ষমা চাওয়া জায়েজ নয়। কেননা যখন এটাই স্পষ্ট হয়ে যাবে তারা জাহান্নামের অধিবাসী। এই কথা আল্লাহ তাআলা যখন বললেন, আল্লাহ তাআলা বলেন, হে পয়গম্বর, ওই নবীদের জন্য জায়েজ নয়, ওই মুমিনদের জন্য জায়েজ নয়, মুশরিকদের জন্য ক্ষমা চাইবে, এমনকি তারা যখন স্পষ্ট হয়ে যাবে তারা জাহান্নামের অধিবাসী। এই কথা বলার পর পয়গম্বর কষ্ট পেয়ে গেলেন, কান্না। পয়গম্বর যখন কষ্ট পাইলেন, আল্লাহ তাআলা পয়গম্বরকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ তাআলা আর একটা আয়াত নাযিল করে জানায় দিলেন। সূরা কসাসের 56 নম্বর আয়াত আল্লাহ তাআলা জানায় দিলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। আল্লাহ তাআলা বলেন, ও পয়গাম্বর, আপনি যাদেরকে ভালোবাসেন ইচ্ছা করলে আপনি তাদেরকে হেদায়েত করতে পারবেন না। পয়গাম্বর শোনো, যে আপনার প্রতি যার মহব্বত ভালোবাসা, ও পয়গাম্বর আপনি যাদেরকে ভালোবাসেন তাদেরকে ইচ্ছা করলে আপনি হেদায়েত করতে পারবেন না, তবে আল্লাহ যাকে ইচ্ছা তাকে হেদায়েত করতে পারেন, আর আল্লাহ জানেন কে হেদায়েত হইবে। তার মানে আমার এই আলোচনার মধ্যে আমি আপনাকে বোঝাইতে চাচ্ছি, রক্তের টান আল্লাহ তাআলার কাছে, রক্তের টানের ভালোবাসা আল্লাহর কাছে পাঁচ পয়সার কোনো মূল্য নেই। ভালোবাসা হতে হবে কিসের জন্য? আল্লাহর জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য। কেন আবু তালেব যে এত ভালোবাসা দিলেন, আবু তালেব যতদিন দুনিয়াতে জীবিত ছিলেন মক্কার কোন মুশরিকের এতটা সাহস হয়নি যে আল্লাহ রসুলের কাছে একটা ফুলের টোকা দিবে। অথচ কত বড় বড় কাফের ছিলেন, কত বড় বড় কাফের ছিলেন, কারো কোনো সাহস হয়নি। শেষ পর্যায়ে কি বললেন? হয় আপনার ভাতিজাকে সতর্ক করুন, আর নয়তো আমাদের হাতে তুলে দেন, আমরাই দেখে নিব, আমরাই দেখে নিব। তো বৃদ্ধ মানুষ দেখলেন যে মানে সবাই একটা দল বেঁধে আসছে আবু তালেবের কাছে, হয় আপনার ভাতিজাকে সতর্ক করুন, নয়তো আমাদের হাতে তুলে দিন। আবু তালেব বললেন, হে মুহাম্মদ, আমি তো বৃদ্ধ হয়ে গেছি, তোমার বংশের লোকেরা এই এই কথা বলে, এমন কিছু করিও না, এমন বোঝা আমার উপর চাপাইও না যেটা সইবার ক্ষমতা আমার নাই। এই ইঙ্গিতে আল্লাহ রসুল বুঝতে পারেন যে চাচা তো দুর্বল হয়ে গেছে। আস্থা রেখে কি বলেছিলেন? আল্লাহর উপর আস্থা রেখে বলেছিলেন, তারা যদি আমার ডান হাতে সূর্য বাম হাতে চন্দ্র এনে দেয়, এর বিনিময়ে আমি যাতে দিনের দাওয়াত না দেই, তাদের বাপদাদার বিরুদ্ধে কিছু না বলি, এর বিনিময়ে যদি তারা আমাকে সূর্য চন্দ্র এনে দেয়, তারপরেও আমার দিন থেকে আমি সরব না, যতক্ষণ পর্যন্ত না আমি ধ্বংস হয়ে যাব বা দিন বিজয় হবে। এই কথা বলেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্না করে দিলেন। এই কান্না দেখে আবু তালেবের অন্তর নরম হয়ে গেল, মায়া হয়ে গেল। এই যে মহাব্বতটা, এটা কিসের জন্য? এটা কিসের টানে? শুধুমাত্র রক্তের টানে। ভাতিজা, ভাতিজা। তখন আবু তালেব বলছিলেন, তোমার যা ইচ্ছা তুমি প্রচার করো, যে কোনো কিছুর বিনিময় হোক না কেন আমি তাদের হাতে তোমাকে তুলে দেব না। কতটা ভালোবাসা, কতটা ভালোবাসা। মৃত্যুর সময় আল্লাহ রসুল বললেন, শুধুমাত্র আপনি কালেমাটা পড়েন, আমি আপনার ওই কালেমা যদি পড়তে পারেন তাহলে আল্লাহর কাছে সুপারিশ করে আমি আপনাকে জান্নাতে নিয়ে যাব। পাশে বসা কে? আবু জাহাল। পাশে বসা কে? তার সহোদর ভাই আব্দুল্লাহ। আব্দুল্লাহ রসুলের পিতা না, আব্দুল্লাহ বিন আবি উমাইয়া, আবু জাহালের আরেক ভাই। তখন বলতেছেন, আতারগবু আন মিল্লাতি আব্দুল মুত্তালিব, আবু তালেবকে বলতেছেন, আপনি কি আপনার এই আব্দুল মুত্তালিবের দিন ত্যাগ করবেন? দিন ত্যাগ করে কি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করবেন? তখন আবু তালেব বলছিলেন, হে ভাতিজা, আমি যদি এরকম আশঙ্কা না করতাম যে আমার মৃত্যুর পরে তারা বলবে আবু তালেব মৃত্যুর ভয়েতে রসুলের ধর্ম গ্রহণ করেছে, মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছে, এই আশঙ্কা যদি আমার না থাকতো তাহলে আমি গ্রহণ করে নিতাম। তখন সঙ্গে সঙ্গে আবু তালেব তারপরে কি বললেন? আনা আলা মিল্লাতি আব্দুল মুত্তালিব, আমি আব্দুল মুত্তালিবের দ্বীনের উপরেই অবিচল রইলাম। এই বলিয়াই আব্দুল মুত্তালিব কি করলেন? দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেলেন, মানে মৃত্যু হয়ে গেল। আল্লাহ রসুল দোয়া করলেন, বললেন কি যে আমি ততক্ষণ পর্যন্ত আপনার কাছে, আপনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইব যতক্ষণ না আমাকে আল্লাহর পক্ষ থেকে কোনো নিষেধাজ্ঞা আসে। আল্লাহ তাআলা সাথে সাথে জানাই দিলেন, যারা মুশরিক হয়ে মারা যাবে, স্পষ্ট হয়ে যাবে তারা জাহান্নামী, তাদের জন্য নবীদের তো জায়েজ নেই, এমনকি মুমিনদেরও জায়েজ নেই তাদের জন্য ক্ষমা চাইবে। ভাইজান, আমি আপনাকে কি বোঝাতে চাইলাম? আমি আপনাকে বোঝাতে চাইলাম এটা যে ভালোবাসা হতে হবে শুধুমাত্র আল্লাহর জন্য এবং দ্বীন ইসলামের জন্য। দ্বীন ইসলামের জন্য ভালোবাসা হতে হবে। এই জন্য আমাদের ভালোবাসা কি? আপনার আমি শুধু আল্লাহর জন্য যদি ভালোবাসি, তাহলে একটা হাদিসের মধ্যে আসছে যে কিয়ামতের মাঠে আরশের নিচে 7 ব্যক্তি জায়গা পাবে। তাদের মধ্যে এক শ্রেণীর মানুষ হচ্ছে যাদের ভালোবাসা হবে আল্লাহর জন্য এবং মানে বন্ধুত্বটা হবে আল্লাহর জন্য, আর বন্ধুত্ব ভেঙে যাবে কার জন্য? আল্লাহর জন্য। এক কথায় কি ভালোবাসা কার জন্য? কার জন্য হতে হবে? আল্লাহর জন্য।